Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে ঝিঙের রেসিপি। আজকে ঝিঙের নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা ঝিঙের খুবই ইউনিক একটা রেসিপি বলতে পারেন। তো কী রেসিপি করছি সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আজকে ঝিঙের একদম সিম্পল একটা ঘরোয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা আজকে এই ঝিঙের নিরামিষ রেসিপিটা দেখে নেব। এই রেসিপিটা করতে যা যা উপকরণ লাগছে আর কিভাবে আমি করব আমরা সব কিছু এক এক করে দেখে নেব। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে এবারে চলে যাব। তো সবার প্রথমে দেখুন, এখানে আমি দুটো ঝিঙে আমি কেটে নিয়েছি। ঝিঙের শীতটা ছাড়িয়ে ঝিঙেটাকে আমি খোসা ছাড়িয়ে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটার জন্য ঝিঙেগুলো এরকম ছোট ছোট করে কেটে নিলে ভালো হয়, তো সেই কারণে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যে উপকরণ লাগছে সেটা হচ্ছে আলু, কাঁঠালের বিচি আর কাঁচা লঙ্কা। তো এখানে দেখুন, আমি আলু আর কাঁঠালের বিচিটাকেও ঝিঙের মতন পাতলা পাতলা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচির যে খোসাটা দেখতে পাচ্ছেন সেটা আমি পরে ছাড়িয়ে নেব। সাথে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তো সব কিছু আমি কেটে ধুয়ে নিয়েছি। আর বাকি যা যা উপকরণ লাগছে আমরা এবারে সেগুলো দেখে নেব। আর এখানে যে কাঁঠালের বিচি আর আলুটা দেখতে পাচ্ছেন সেটাকে আমরা সেদ্ধ করে রান্নাটা করব। তো সেদ্ধ করার পরে আমি কাঁঠালের বিচির খোসাটা ছাড়িয়ে নেব। তো এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি টমেটো, আর টমেটোটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু ছোট ছোট দুটো টমেটো আছে। তো সব কিছু আমি পরিমাণ বুঝে নিয়ে নিয়েছি, যেহেতু দুটো ঝিঙে নিয়েছি। আর এই রান্নার মেন যে উপকরণটা সেটা হচ্ছে তিল। তো এখানে আমি সাদা তিল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। সাদা তিলটিকে আমি জলে ভিজিয়ে নেব, একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর সাদা তিল খুব একটা বেশি সময় ভিজিয়ে রাখতে হয় না। আমি সাদা তিলটাকে এবারে ভিজিয়ে রাখছি, তারপরে আমরা পেস্ট করে নেব। আজকে ঝিঙেটা সাদা তিল দিয়েই রান্না করছি। তো দেখুন, এখানে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, বেশ কিছু সময় হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কার সাথে আমি সাদা তিলটাকে পেস্ট করে নেব। তো একসাথে দুটোকে পেস্ট করে আমি ফিরছি। তো দেখুন, এখানে পেস্টটা হয়ে গেছে, সাদা তিল আর কাঁচা লঙ্কার পেস্টটা রেডি। এবারে আমরা মূল রান্নাতে চলে যাব। এবারে সবার প্রথমে একটা গ্যাস অন করে সবার প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম। কাঁঠালের বিচি আর আলুটাকে সেদ্ধ করে নেব। একসাথে আমি দুটোকেই সেদ্ধ করে নিচ্ছি। নুনটা দিয়ে দিলাম। এবারে দেখুন, এখানে একসাথে ভেজে নেব, সরি সেদ্ধ করে নেব। আর তারপরে সেদ্ধ করে আমি কাঁঠালের বীজের যে খোসাগুলো আছে সেইগুলোকে একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। তো মোটামুটি সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিটের মতন সেদ্ধ করে নিলেই এটা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে যাবে। তো এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 থেকে 6 মিনিটের মতো, আর এতেই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে করে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর আলু আর কাঁঠালের বিচি কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে যতটা দরকার। এবারে আমি জল থেকে তুলে নেব আর একটু ঠান্ডা হওয়ার পর কাঁঠালের বিচির খোসাটাকে ছাড়িয়ে নেব। তো আমি এদিকে কাঁঠালের বিচিটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছি, আর এদিকে আমি কড়াইটাকে আবারও ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। আবার এবারে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপরে এখানে আমরা দিয়ে দেব ফোড়নটা। ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব সামান্য কালো জিরে। ফোড়নটা হালকা ভেজে নেব। আর ফোড়নটা ভাজা হওয়ার পর এবারে এখানে সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নেব। আর এদিকে কিন্তু কাঁঠালের বীজের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, আমি একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে এবার আলুটাকে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। যেহেতু আলুটা সেদ্ধ আছে তাই খুব একটা বেশি সময় লাগবে না ভাজতে। তো দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। তো একদম সরু সরু করে আমি ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। এবারে ভালো করে ঝিঙেটাকে ভেজে নেব আলুর সাথে। এবারে ঝিঙেটাকে আমি অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে করে। এতে করে ঝিঙের কাঁচা ভাবটা চলে যাবে, যে একটা কাঁচা স্মেল থাকে সেটা চলে যাবে। এটাকে আলুর সাথে ভালো করে এবারে ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে দেখুন আমি ঝিঙেটাকে কিন্তু অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে ঝিঙেটি একটু নরম হয়ে যায়। 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আর দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি। ঝিঙে থেকে কিন্তু অনেকটাই জল বের হতে শুরু করে দিয়েছে। ঝিঙে থেকে আরও অনেক জল বের হবে, এটাকে আবারও আমি ঢেকে রাখবো। তার আগে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে এখানে কাঁঠালের যে বিচিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। আর দেখুন এখানে যতটা সম্ভব আমি পেরেছি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি।
এটা পুরোপুরি অপশনাল, কাঁঠালের বিচিটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে এটা না দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা অবশ্যই দেবেন, টমেটোটা দিলে এই রান্নাটার কিন্তু টেস্টটা অন্যরকমই হয় খেতে। তো এবারে আমি টমেটোটা দিয়ে দিলাম। আর ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়টা কাঁচা লঙ্কা চেরা। রান্নাটা পুরোপুরি আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, আমি এখানে কিন্তু কোনো রকমের লঙ্কা গুঁড়ো ইউজ করব না। আপনারা চাইলে করতে পারেন, ঝালের টেস্ট বুঝে, আপনাদের টেস্ট বুঝে ঝালটা অ্যাড করে দেবেন। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমরা ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব ভালো করে এটাকে আমরা একটু সময় নিয়ে মেশাতে থাকবো। এখানে কিন্তু এটা কিন্তু একদম কম মশলার রান্না হবে, আর এটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে। আর যেহেতু ঝিঙেটা আমরা মানে ঝিঙে রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, সেই কারণে ঝালটা একটু কম হলেই টেস্টটা হবে, মানে এই রান্নাটার টেস্টটা ভালো লাগবে। তো সেই কারণে ঝালটা একদম কম করেই দিয়েছি, শুধু কাঁচা লঙ্কা বেশ কয়েকটা দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঝিঙে আরও ভালো করে যাতে নরম হয়ে যায়। আর দেখুন ঝিঙেটা কিন্তু খুব ভালো করে নরম হয়ে গেছে, আর অনবরতই কিন্তু ঝিঙে থেকে জল বের হচ্ছে। খুব ভালো করে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে এবারে যে পেস্টটা করেছিলাম সাদা তিল আর কাঁচা লঙ্কার, সেটাকে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প জল এখানে অ্যাড করে নেব, খুব বেশি জল দেব না, কারণ এটা একদম মাখা মাখা করে হবে। তো অল্প জল এখানে দিচ্ছি, আর ঝিঙে থেকে তো জল বের হবে, সেটা দিয়ে কিন্তু পুরোপুরি এইভাবে খুব ভালো করে এটাকে মেশাতে থাকবো। আর এটাকে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো যাতে খুব ভালো করে আমাদের ফাইনালি রান্নাটা হয়ে যায়। এখানে আর আমাদের কোনো উপকরণ ব্যবহার করব না, আর কোনো উপকরণ লাগবে না, জাস্ট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই সাদা তিল বাটা দিয়ে ঝিঙের এই নিরামিষ রেসিপিটা। ঝিঙের কিন্তু আমরা নানান রকমের রেসিপি করে থাকি, এই রেসিপিটা একবার একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আর এটা আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি রাখছি এবার 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রাখবো, এতে করেই কিন্তু পুরোপুরি তৈরি হয়ে যাবে রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, আমি এটা পুরোপুরি 6 মিনিটের মতন রান্না করে নিয়েছি, আর আমাদের কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি। সাদা তিল বাটা দিয়ে ঝিঙের এই নিরামিষ ইউনিক রেসিপি বলতে পারি হয়ে গেছে আমাদের তৈরি। এবারে কিন্তু এখানে আমরা উপর থেকে দিয়ে দেবো সামান্য চিনি। তো চিনিটা যদি আপনারা অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েড করে দেবেন, আর যদি কেউ পছন্দ করেন একটু নিরামিষের মধ্যে চিনি হলে খেতে ভালো লাগে, তো আমি দিয়ে দিলাম, আপনারাও দিয়ে দেবেন। ব্যাস, এটাকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে এবারে এটাকে আমরা নামিয়ে নেব।
বেশ, হয়ে গেল আজকে এই সাদা তিল বাটা দিয়ে jhinge niramish recipe টা। তো এবারে এটাকে আপনারা যে কোনো কিছুর সাথে, রুটি, পরোটা, ভাত, যে কোনো কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন। কেমন হয়েছে আমার আজকে এই ঝিঙের রেসিপিটা? সাদা তিল বাটা দিয়ে ঝিঙের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর প্রথমবারের মতো যারা আজকে ভিডিওটি দেখছেন তারা ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আবার চলে আসবো আপনাদের সামনে নতুন রেসিপির সাথে।